সমস্যা হয় আমাদের। তো গ্যাসের চুলা নিয়ে আপনাদের চ্যানেলটা আপনার এখান থেকে দেখা যায় আপনার লাইভে এসে সম্পূর্ণ সমাধান আপনার দেওয়া যায় আপনার। তো লাইভে আসা এই জন্যই যে আপনাদের গ্যাসের চুলা সমস্যা হয়, তো আমরা অনেকে জানি না কিভাবে ঠিক করা যায় এটা। তো কিভাবে আপনার এটা ঠিক করতে পারবেন আপনি, যে কোনো সমস্যাই হোক না কেন আপনার গ্যাসের চুলায় দেখা যায় আপনার কালি আসে, তো কালি আসাটাই মারাত্মক সমস্যা আপনার কালিটা আসলে। তো আবার দেখা যায় আপনার চাবি প্রবলেম থাকে, তো দেখা যায় আপনার গ্যাস প্রবলেম থাকে, আবার গ্যাস কম থাকে, তো আবার সিলিন্ডারগুলো আবার অতিরিক্ত খারাপ থাকে, তো নানান প্রবলেম আপনার, নানান সমস্যা। এই সমস্যা নিয়েই আপনার চ্যানেলটা আপনার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রত্যেক সপ্তাহে আপনার এখান থেকে ভিডিওগুলো দেওয়া যায় আপনার, তো অবশ্যই আপনারা দেখবেন। অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা থাকে এখানে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যাবেন যে আপনার গ্যাসের চুলায় এই প্রবলেম এই প্রবলেম, তো অবশ্যই এখানে লাইভ থেকে আপনার সমাধান দেওয়া যাবে। তো কোন ধরনের চুলা বেটার, কোন গ্যাস আপনার সাশ্রয়ী দেয়, তো এইসব আপনি এখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন, প্লাস আপনি আরেকজনকেও জানাতে পারবেন এই সমস্ত বিষয়। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। তো সবার জন্য ধন্যবাদ। তো একটা জিনিস কি, আপনারা একটা জিনিস দেখেন, দেখে চলে যান, কিন্তু একটা জিনিস সাবস্ক্রাইব করেন না। তো একটা জিনিস সাবস্ক্রাইব করলে কি আপনার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন প্রত্যেকটা দিন।